লোকসভা নির্বাচনে বাংলায় উড়েছে সবুজ ঝড়। বারোটি আসন নিয়ে সন্তুষ্ট থাকতে হয়েছে পদ্ম শিবিরকে। তবে বিজেপির শীর্ষস্থানীয় নেতারা বলছেন বিজেপির শক্তি বেড়েছে। সুকান্ত মজুমদার বলেন, একশো ছেচল্লিশটা বিধানসভায় আমরা ফর্টি পার্সেন্ট ভোট পেয়েছি। এখানে BJP কিন্তু বেশ শক্তিশালী। সেখানে বুথেও এজেন্ট ছিল। পাঁচ থেকে ছ শতাংশ ভোট বাড়াতে পারলেই হবে। এবার পশ্চিমবঙ্গ দিবস পালনের দিন বাংলা নিয়ে বড় ঘোষণা করলেন শুভেন্দু অধিকারী। তিনি বলেন, BJP ইতিহাস বিকৃত করে না। কি বলছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, শোনাবো।
লিখেছি দেখবেন, ইতিহাস আমরা বিকৃত করছি।
বাংলা দিচ্ছে না। নিয়ে নে, রোল করে নে,
নেতৃত্ব দিয়েছিলেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, তাকে সাথ দিয়েছিলেন অন্যান্য সাতান্ন জন, তার মধ্যে জ্যোতিবাবু ছিলেন। ইতিহাস কখনো বদলে দেওয়া যায় না।
রাজভবনের সামনে ধর্ণা প্রসঙ্গেও মন্তব্য করেন শুভেন্দু অধিকারী। পাশাপাশি যে অত্যাচার BJP কর্মীদের ওপর হচ্ছে তার বিরুদ্ধে বেশ কয়েকটা কর্মসূচি নিয়েছে, সেটাও জানান শুভেন্দু অধিকারী। কি বললেন এই বিষয়ে বিরোধী দলনেতা, বা সেটা শোনাবো।
মহামান্য বিচারপতি আমাকে বলেছেন, দেখুন আমার পারপাস সার্ভ হয়েছে। মহান ভাইপো যে বেআইনি ধর্ণা দিয়েছিলেন সেটা
রোল করে হিন্দিতে জিজ্ঞেস করবো, রোল কর, কট করি মাঝখানে।
রাজ্য সরকারের লয়ার যে কলকাতা পুলিশকে রিপ্রেজেন্ট করছিল তিনি কোর্টে বলেছেন, আপনারা দেখেছেন যে একটা ভুলের জন্য আরো ভুল করব কি আমরা, that's okay. এবং মহামান্য বিচারপতি সঠিকভাবে তিনি জানতে চেয়েছেন যে ভুল করার জন্য কি কি অ্যাকশন নিয়েছেন, তার রিপোর্ট কলফর করেছেন। সেটা পুলিশের রিপোর্ট থ্রু সরকারি লয়ার কালকে জমা পড়বে। আর আমাকে বলেছেন, আমার লয়ারকে বলেছেন যে আপনি কথা বলে বিকল্প জায়গার করুন, কারণ যে অত্যাচার কন্টিনিউ চলছে এই অত্যাচার বন্ধ করার জন্য গণ আন্দোলন একমাত্র পথ। আজকে বিকালেই তিনটে জায়গায় বড় মিছিল হচ্ছে, প্রতিবাদ মিছিল। কেশিয়াড়িতে হচ্ছে মৌমিতা সিংয়ের উপর আক্রমণের প্রতিবাদে অগ্নিমিত্রা পাল লিড করবেন। অবসরপ্রাপ্ত সামরিক কর্মী তাকে কালকে কলকাতা হাইকোর্টে সরকারি আইনজীবী মাদকাসক্ত বলছেন। একটা ছেলে এক্স সার্ভিসম্যান, তিনি তার জীবনের সবচেয়ে ভালো সময়টুকু দিলেন দেশের জন্য, তাকে পুলিশের কাস্টডিতে মারা হলো। আর কালকে কোর্টে বলা হচ্ছে তিনি নাকি অ্যাডিক্টেড ছিলেন। আজকে ডেবরাতে বিক্ষোভ মিছিল হচ্ছে, তার নেতৃত্ব বা উপস্থিতি আমার থাকবে। একইভাবে ভারতীয় জনতা পার্টির কর্মী শশাঙ্ক মাইতির বাবাকে মারা হয়েছে, গৌরহরি মাইতিকে, ওখানেও ভূপতিনগরে মিছিল হবে। ওখানকার নবনির্বাচিত এমপি এবং স্থানীয় বিধায়ক তার নেতৃত্বে তিনটে কর্মসূচি আমরা নিয়েছি।
ধরতে পারবো না, দুটো দুটো করলে পারবো না।
প্রসঙ্গত বলি, বিশে জুনকে পশ্চিমবঙ্গ দিবস হিসেবে ঘোষণা করেছে বিজেপি। আর সেই মতো বৃহস্পতিবার রেড রোডে পশ্চিমবঙ্গ দিবস উপলক্ষে ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের মূর্তিতে মাল্যদান করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিয়েছেন। তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির তালিকা তৈরি করে বলেন, প্রশাসনিক ক্ষমতার জোরে তিনি তার মনের মতো করে অনেক কিছু করতে পারেন। যেমন জগনমোহন রেড্ডির পাঁচশো কোটি টাকার বাংলো বেরিয়েছে, মুখ্যমন্ত্রীরও থাকার জন্য এরকম একশোটা বাড়ি রয়েছে। কি কি বললেন এই বিষয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, শুনবো এবার।
ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি না থাকলে আমরা আজকে ভারতবর্ষে থাকতে পারতাম না। পশ্চিমবঙ্গের আইনসভার উনিশশো সাতচল্লিশের বিশা জুনের প্রামাণ্য রেকর্ড দলিল সেই কথা বলছে। অতএব কোনো ব্যক্তির ইচ্ছায় বা সংখ্যাগরিষ্ঠতার জোরে বা প্রশাসনিক ক্ষমতার জোরে তিনি তার মনের মতো করে অনেক কিছু করতে পারেন। যেমন জগনমোহন রেড্ডির বাংলো বেরিয়েছে, পাঁচশো কোটি টাকার বাংলো, এ তিনি করতেই পারেন। পশ্চিমবঙ্গেও এরকম একশোটা বাংলো রয়েছে মুখ্যমন্ত্রী থাকার জন্য। মুখ্যমন্ত্রীর যে বাংলোগুলো আছে সেগুলোর হিসাব করুন না।
मैं क्वेश्चन कर रहा हूँ।
Tiger Hill, Sevoke Road, Mukutmanipur, Chalsa, Raja Bhatkhawa, Gangasagar, Dighi, Digha, কত নাম নেবেন আমার কাছ থেকে? সৌজন্য
লোকসভা নির্বাচনে বাংলায় উড়েছে সবুজ ঝড়। বারোটি আসন নিয়ে সন্তুষ্ট থাকতে হয়েছে পদ্মশিবিরকে। তবে বিজেপির শীর্ষস্থানীয় নেতারা বলছেন বিজেপির শক্তি বেড়েছে। সুকান্ত মজুমদার বলছেন, একশো ছেচল্লিশটা বিধানসভায় আমরা চল্লিশ শতাংশ ভোট পেয়েছি। এখানে বিজেপি কিন্তু বেশ শক্তিশালী। সেখানে বুথেও এজেন্ট ছিল। পাঁচ থেকে ছ শতাংশ ভোট বাড়াতে পারলেই হবে। এবার পশ্চিমবঙ্গ দিবস পালনের দিন বাংলা নিয়ে বড় ঘোষণা করলেন শুভেন্দু অধিকারী। তিনি বলছেন বিজেপি ইতিহাস বিকৃত করে না। কি বলছেন তিনি শোনাবো।
লিখেছি, দেখবেন ইতিহাস আমরা বিকৃত করছি।
नहीं नहीं, रोल कौन है?
নেতৃত্ব দিয়েছিলেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, তাকে সাথ দিয়েছিলেন অন্যান্য সাতান্ন জন, তার মধ্যে জ্যোতিবাবু ছিলেন। ইতিহাস কখনো বদলে দেওয়া যায় না।
রাজভবনের সামনে ধর্ণা প্রসঙ্গেও মন্তব্য করেন শুভেন্দু অধিকারী। পাশাপাশি যে অত্যাচার বিজেপি কর্মীদের ওপর হচ্ছে তার বিরুদ্ধে বেশ কয়েকটা কর্মসূচি নিয়েছেন, সেটাও জানিয়েছেন শুভেন্দু অধিকারী। কি কর্মসূচি শোনাবো সেটা।
মহামান্য বিচারপতি আমাকে বলেছেন, দেখুন আমার পারপাস সার্ভে, মহান ভাইপো যে বেআইনি ধর্ণা দিয়েছিলেন সেটা
লোকাল হিন্দিতে জিজ্ঞেস করো, লোকাল কোর্ট করি মাঝখানে।
রাজ্য সরকারের লয়ার যে কলকাতা পুলিশকে রিপ্রেজেন্ট করছিল তিনি কোর্টে বলেছেন, আপনারা দেখেছেন যে একটা ভুলের জন্য আরো ভুল করব কি আমরা, that's okay. এবং মহামান্য বিচারপতি সঠিকভাবে তিনি জানতে চেয়েছেন যে ভুল করার জন্য কি কি অ্যাকশন নিয়েছেন, তার রিপোর্ট কলপর করেছেন। সেটা পুলিশের রিপোর্ট থ্রু সরকারি লয়ার কালকে জমা পড়বে। আর আমাকে বলেছেন, আমার লয়ারকে বলেছেন যে আপনি কথা বলে বিকল্প জায়গার করুন, কারণ যে অত্যাচার কন্টিনিউ চলছে এই অত্যাচার বন্ধ করার জন্য গণ আন্দোলন একমাত্র পথ। আজকে বিকালেই তিনটে জায়গায় বড় মিছিল হচ্ছে, প্রতিবাদ মিছিল। কেশিয়াড়িতে হচ্ছে মৌমিতা সিংয়ের উপর আক্রমণের প্রতিবাদে, অগ্নিমিত্রা পাল লিড করবেন। অবসরপ্রাপ্ত সামরিক কর্মী, তাকে কালকে কলকাতা হাইকোর্টে সরকারি আইনজীবী মাদকাসক্ত বলছেন। একটা ছেলে এক্স সার্ভিসম্যান, তিনি তার জীবনের সবচেয়ে ভালো সময়টুকু দিলেন দেশের জন্য, তাকে পুলিশের কাস্টডিতে মারা হলো। আর কালকে কোর্টে বলা হচ্ছে তিনি নাকি অ্যাডিক্টেড ছিলেন। আজকে ডেবরাতে বিক্ষোভ মিছিল হচ্ছে, তার নেতৃত্ব বা উপস্থিতি আমার থাকবে। একইভাবে ভারতীয় জনতা পার্টির কর্মী শশাঙ্ক মাইতির বাবাকে মারা হয়েছে, গৌরহরি মাইতিকে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।